আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, বিয়ে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি শুধুমাত্র দুটি মানুষের পারিবারিক বন্ধন নয়, বরং একটি সামাজিক, নৈতিক এবং আধ্যাত্মিক সম্পর্ক। আল্লাহ তাআলা এই সম্পর্ককে করেছেন সাকিনা তথা প্রশান্তির মাধ্যম, করেছেন পরস্পরের জন্য লিবাস তথা আবরণ। কিন্তু এই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে উভয়ের হক বা অধিকার সম্পর্কে জানা ও তা আদায় করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, বিয়ের মূল উদ্দেশ্য ও ইসলামের দৃষ্টিভঙ্গি। আল্লাহ বলেন, আর তার নিদর্শনসমূহের একটি হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এই আয়াতে বোঝা যায়, বিয়ে মানে প্রেম নয় শুধু, বরং এটি দায়িত্ব, করুণা, সহনশীলতা, শান্তি এবং একে অপরকে পূর্ণ করে তোলা। দুই, স্ত্রীর প্রতি স্বামীর হক, ভরণপোষণ বা নাফাকা প্রদান করা। স্বামীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল স্ত্রীর প্রয়োজনীয় খরচ বহন করা, যেমন খাবার, কাপড়, বাসস্থান ও চিকিৎসা। হাদিস, তোমরা তাদের খাদ্য খরচ দেবে যেমনটা নিজের অবস্থান অনুযায়ী তুমি খরচ করো। এটি সহি বুখারিতে আছে। ভালো আচরণ, তোমরা তাদের সাথে সদ্ব্যবহার করো। এটি সূরা নিসার এক নম্বর আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজের স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে। এটি তিরমিজি শরীফে আছে। যৌন চাহিদা পূরণ। স্বামী স্ত্রীর মধ্যে হালাল যৌন সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি দুজনের মধ্যে ভালোবাসা ও সম্পর্ক গভীর করে। ইমানদার স্ত্রীকে সম্মান ও মূল্যায়ন করা, স্ত্রীর পরিশ্রম, ধৈর্য ও দিনদারিতা স্বীকৃত করে প্রশংসা করা স্বামীর কর্তব্য। স্ত্রীর আত্মীয়দের সম্মান। স্ত্রীর বাবা মা, ভাই বোনদের প্রতি সম্মান দেখানো উচিত। এটি স্ত্রীর প্রতি ভালোবাসা ও সম্মান প্রকাশের একটা মাধ্যম। তিন, স্বামীর প্রতি স্ত্রীর হক, আনুগত্য। সৎ নারীরা অনুগত হয় এবং আল্লাহ যা হেফাজতের নির্দেশ দিয়েছেন তারা তার অনুপস্থিতিতেও হেফাজত করে। এটি সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত। স্বামীর বৈধ আদেশ নির্দেশ মানা স্ত্রীর অন্যতম দায়িত্ব। তবে হারাম বা শরীয়ত বিরোধী আদেশ মানা জায়েজ নয়। স্বামীর সম্মান রক্ষা করা, স্ত্রী যেন স্বামীর মান মর্যাদা রক্ষা করে, তার অনুপস্থিতিতেও তার সম্পদ, সম্মান ও ইজ্জত বজায় রাখে। স্বামীর অনুমতি ব্যতীত বাহির না হওয়া, বিশেষ প্রয়োজন ছাড়া স্বামীর অনুমতি ছাড়া বাইরে যাওয়া ইসলাম অনুমোদন করে না। স্বামীকে সুখী রাখা, স্ত্রীর কাজ স্বামীকে শান্তি দেওয়া, ভালোবাসা ও মমতা দিয়ে পাশে থাকা, যেন তার সংসার কি হয় জান্নাতের টুকরো। ধৈর্য ও কৃতজ্ঞতা। স্বামীর উপার্জন কম হলেও ধৈর্য ধরা, উপহার না পেলে দোষ না দেয়া, এগুলো একজন পরিপূর্ণ মুমিন স্ত্রীর বৈশিষ্ট্য।
চার, পরস্পরের উপর হক ও দায়িত্ব, একে অপরের পরিপূরক। তোমরা পরস্পরের পোশাক স্বরূপ। এটি সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াত। যেমন পোশাক লজ্জা ঢাকে, তেমনি স্বামী স্ত্রী পরস্পরের দুর্বলতা আড়াল করে। ক্ষমা ও সহনশীলতা। সংসারে ভুলভ্রান্তি হবেই, কিন্তু ক্ষমা করে দেয়া, ঝগড়ায় নরম থাকা ইমানদারের গুণ। পরস্পরকে দিনদারিতায় সহযোগিতা। একজন আরেকজনকে নমাজে উৎসাহ দেয়া, দান সদকায় অনুপ্রাণিত করা, দিনের কাজ করতে সহায়তা করা, এই হল ইসলামী আদর্শ দাম্পত্য। সন্তানদের ইসলামী শিক্ষায় গড়ে তোলা। দুজনের যৌথ দায়িত্ব হল সন্তানদের হালাল হারাম শেখানো, আদব কায়দা শেখানো এবং আল্লাহ ভীরু মানুষ বানানো। দাম্পত্য জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। এক, প্রতিদিন অন্তত একবার ভালোবাসি, ধন্যবাদ বা তুমি আমার জন্য আল্লাহর নেয়ামত বলা। দুই, মনের কথা খোলামেলা আলোচনা করা। তিন, কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ না রাখা। চার, সামাজিক মিডিয়াতে সময় অপচয় না করে বাস্তব সংসারে মনোযোগী হওয়া। পাঁচ, স্বামী স্ত্রী উভয়ে একে অপরের আত্মীয় স্বজনকে সম্মান করা। ছয়, হাদিসে উল্লেখিত কিছু দাম্পত্য উপদেশ। এক, তুমি যদি এমন নারী হও যে পাঁচ ওয়াক্ত নমাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, নিজের ইজ্জত রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তবে তোমার জন্য জান্নাতের যে কোনো দরজা খুলে দেয়া হবে। এটি মুসনদ আহমদে আছে। দুই, সর্বোত্তম ধনসম্পদ হল একজন নেককার স্ত্রী। এটি সহি মুসলিমে আছে। তিন, তোমাদের কেউ যেন তার স্ত্রীকে ঘৃণা না করে, কারণ তার কোনো একটি দিক পছন্দ না হলে অন্য কোনো গুণ তার ভালো লাগতে পারে। এটি সহি মুসলিমে আছে। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু এই জীবনের নয়, বরং এটি জান্নাতের পথে সহযাত্রী হওয়া। একে অপরের হক আদায় করা মানেই আল্লাহর হক আদায় করা। আমাদের উচিত দাম্পত্য জীবনে দ্বীনের আলোকে চলা, যেন জীবন হয় সুখী, শান্তিপূর্ণ এবং পরকালে আমরা একে অপরের সুপারিশকারী হই। স্বামী বা স্ত্রী কেউ ভুল করলে তার প্রতিকার কিভাবে করা উচিত? নসিহত ও আলোচনার মাধ্যমে সমাধান করা। যদি তোমাদের স্ত্রীদের অবাধ্যতা আশঙ্কা করো, তবে প্রথমে উপদেশ দাও, এরপর বিছানা পৃথক করো, তারপরেও না শুনলে হালকা শাস্তি দাও, যা ব্যথার উদ্দেশ্য নয়, বরং সতর্ক করার উদ্দেশ্য। এটি সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে স্ত্রীর সংশোধনের তিনটি পর্যায় বলা হয়েছে, কিন্তু এর মানে কখনোই অত্যাচার বা নির্যাতন নয়, বরং ধৈর্য ও ভালোবাসার সঙ্গে ভুলগুলো ঠিক করার চেষ্টাই ইসলামের শিক্ষা। ক্ষমা করা উত্তম। তোমরা কি চাও না আল্লাহ তোমাদের ক্ষমা করুক? এটি সূরা নূরের বাইশ নম্বর আয়াতে আছে।
একজন মুসলিমের উচিত তার সঙ্গীর ভুলকে ক্ষমা করে দেয়া, যেমনভাবে সে চায় আল্লাহ যেন তার ভুল ক্ষমা করেন। শয়তান কিভাবে স্বামী স্ত্রীর মাঝে ফাটল ধরায়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবলিশ তার সৈন্যদের পাঠায় এবং তাদের মধ্যে সবচেয়ে কাছের সে যে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটাতে পারে। এটি সহি মুসলিম শরীফে আছে। শয়তান নানা উপায়ে আমাদের মনে সন্দেহ, অহংকার, হিংসা, হতাশা ঢুকিয়ে দেয়, যার মাধ্যমে সম্পর্ক ধ্বংস হয়। তাই একে অপরকে দোষ না দিয়ে শয়তান থেকে বাঁচার দোয়া ও রুকিয়া পড়া উচিত। দাম্পত্য জীবনে বারাকাহ বা বরকতের জন্য আমল। এক, একসাথে নমাজ পড়া। দুই, বাড়ির মধ্যে কুরআন তেলাওয়াত করা। তিন, একসাথে দোয়া করা। চার, সকাল ও সন্ধ্যার জিকির করা। পাঁচ, একসাথে দান করা কিংবা দরিদ্রের পাশে দাঁড়ানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ঘরে কুরআন তেলাওয়াত হয় না, সে ঘর শ্মশানের মতো হয়ে যায়। এটি তিরমিজি শরীফে আছে। দাম্পত্য জীবনের সফলতার মূল চাবিকাঠি। আলেমদের মতে, যে স্বামী স্ত্রী তিনটি জিনিস বজায় রাখে তাদের সংসার টিকে যায়। এক, তিনটি কথা প্রতিদিন বলা, যেমন আমি তোমাকে ভালোবাসি, ধন্যবাদ অথবা তুমি আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। দুই, তিনটি জিনিস প্রতিদিন এড়ানো, যেমন চিৎকার করা, পরস্পরের দোষ অন্যকে বলা বা পুরনো ভুল টেনে আনা। তিন, তিনটি জিনিস প্রতিদিন করা, যেমন একসাথে কিছু সময় কাটানো, একে অপরকে সময় দিয়ে মনোযোগ দেয়া, অন্তত একবার একসাথে আল্লাহর জিকির করা। এই সম্পর্ক শুধু এই দুনিয়ার নয়, বরং আখিরাতেও একসাথে থাকার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আল্লাহ বলেন, তারা ও তাদের স্ত্রীগণ জান্নাতে থাকবে, খুশিতে পরস্পর মিলিত হবে। এটি সূরা ইয়াসিনের ছাপ্পান্ন নম্বর আয়াতের কুরআন। সুতরাং দাম্পত্য জীবন যেন জান্নাতের পথে নিয়ে যায়, এইভাবে গড়ে তুলতে হবে। হে আল্লাহ, তুমি আমাদের দাম্পত্য জীবনকে বরকতময় করো, আমাদের একে অপরের জন্য শান্তি, ভালোবাসা ও রহমতের মাধ্যম বানাও। হে রব, আমাদের সম্পর্ককে জান্নাতের পথে উন্নীত করো। আমিন।